বর্তমান আজকের এই পৃথিবী বিজ্ঞানীদের দেওয়া বিভিন্ন তাত্ত্বিক সিদ্ধান্তের উপর চলে, যার ফলে আধুনিক বিজ্ঞানের ক্রমোন্নতি চরম শিখরে পৌঁছে গিয়েছে। আর এত কিছু সম্ভব হয়েছে বিজ্ঞান ও বিজ্ঞানীদের দেওয়া ছোট বড় সিদ্ধান্তের জন্যই। কিছু বিজ্ঞানী তো এমন কিছু সিদ্ধান্ত দিয়ে গেছেন যে এই পৃথিবী ও মহাবিশ্বের উপর আমাদের সকলের ধারণাই পাল্টে গিয়েছে। আজ আমরা বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের দেওয়া আজ পর্যন্ত সবথেকে বড় সিদ্ধান্ত, যেটাকে থিওরি অফ রিলেটীভিটি বা বাংলায় আপেক্ষিক তত্ত্ব বলে, সেটা নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে albert einstein আপেক্ষিক তত্ত্ব প্রদান করেন। ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের পর আইনস্টাইনের relativity পদার্থবিজ্ঞানে এক যুগান্তকারী আলোড়ন সৃষ্টি করে, যেখানে নিউটন স্থান, কাল ও ভরকে পরম বা নিরপেক্ষ ধরেছিলেন, সেখানে বিজ্ঞানী einstein স্পষ্ট ভাষায় ব্যক্ত করেন যে স্থান, কাল এবং ভর এদের কোনোটিই নিরপেক্ষ নয়, বরং এরা আপেক্ষিক। যা বোঝাতে einstein থিওরি অফ রিলেটিভিটিকে দুই ভাগে বিভক্ত করেন, স্পেশাল থিওরি অফ relativity এবং general theory of relativity. প্রথমে আমরা জানব স্পেশাল থিওরি অফ relativity বা আপেক্ষিকতার বিশেষ তত্ত্বটি সম্পর্কে। এই পৃথিবীতে সাধারণত দুই ধরনের ফ্রেম অফ রেফারেন্স বা প্রসঙ্গ কাঠামো দেখা যায়। Number 1, inertial frame of reference. Number 2, non inertial frame of reference. Inertial frame of reference বা জড় প্রসঙ্গ কাঠামোর অর্থ হলো কোনো বস্তু যদি একটি নির্দিষ্ট গতিতে ট্রাভেল করে এবং ওই পরিস্থিতিতে যদি বস্তুটির গতি ধ্রুবক হয়, যেমন আমাদের পৃথিবী সূর্যকে একটি নির্দিষ্ট গতিতে পরিভ্রমণ করে। কিন্তু নন ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সে স্পিড কনস্ট্যান্ট হয় না। যেমন রাস্তায় চলতে থাকা একটি গাড়ি, তার সামনে হঠাৎ করে কোনো স্পিড ব্রেকার চলে আসলে তার স্পিড কম করতে হয়। এমনটাই বলা যেতে পারে, সময়ের সাথে যে বস্তুর গতি কম ও বেশি হয় তাকে non inertial frame of reference বা অজড় প্রসঙ্গ কাঠামোর মধ্যে পড়ে। একটা জিনিস আমাদের মনে রাখার দরকার, স্পেশাল থিওরি অফ relativity সর্বদা ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সের জন্য প্রযোজ্য। এখন আমরা জানব গতি বা সময় পরম বা নিরপেক্ষ নয়, আপেক্ষিক কিভাবে। ধরা যাক আপনি একটি গাড়িতে করে 60 কিলোমিটার পার আওয়ার বেগে রাস্তা দিয়ে যাচ্ছেন এবং আপনার সাথে আপনার একজন বন্ধুও বসে আছে। এখন আপনাদের হিসাবে একে অপরের গতি শূন্য, কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কোনো এক ব্যক্তির কাছে আপনাদের গতি 60 কিলোমিটার পার আওয়ার। এখন ধরে নিন আপনার সামনের দিক থেকে অন্য একটি গাড়ি আপনার দিকে 60 কিলোমিটার পার আওয়ার বেগে আসছে। যেহেতু আপনার গাড়ির গতি 60 কিলোমিটার এবং আপনার সামনের থেকে আসা গাড়ির গতিও 60 কিলোমিটার, সেহেতু আপনার মনে হবে সামনে থেকে আসা গাড়িটির গতি 120 কিলোমিটার পার আওয়ার। তো এখান থেকে বোঝা যায় যে গতি আপেক্ষিক এবং অবস্থান পরিবর্তনের সাথে সাথে গতিরও পরিবর্তন হয়। এখন আসি সময় আপেক্ষিক কেন?
1800 শতাব্দীর শেষের দিকে মাইকেলসন মর্লে এক্সপেরিমেন্টের দ্বারা এটা প্রমাণ করা হয় যে আলোর বেগ ধ্রুবরাশি, যা কোনো স্থান এবং কোনো অবস্থাতেই পরিবর্তন হয় না। এবং তার সাথে এটাও নির্দিষ্ট ছিল যে এই মহাবিশ্বে আলো সবচেয়ে বেশি বেগে গতিশীল, যা হলো 3 × 10⁸ metre per second, এবং পৃথিবীর কোনো বস্তু এই বেগের থেকে বেশি বেগ লাভ করতে পারবে না। কিন্তু ধরে নেওয়া যাক এমন একটা মহাকাশযান মহাকাশে পাঠানো হলো যেটার বেগ আলোর বেগের প্রায় কাছাকাছি, এবং যানটির সামনে একটি লাইট লাগিয়ে দেওয়া হলো। এই অবস্থায় ওই মহাকাশযানটির বেগ এবং এর সামনে লাগানো লাইট থেকে আসা আলোর বেগ যদি হিসাব করা হয় তাহলে আলোর বেগের দ্বিগুণ বেগ পাওয়া যাবে। এই সমীকরণটির মজার ব্যাপার এটাই যে ওই মহাকাশযানে থাকা মানুষগুলোর জন্য সময় পৃথিবীর তুলনায় অনেক ধীরে চলবে, এতই ধীরে যে ওই মহাকাশযানে থাকা এক বছর পৃথিবীর কয়েক হাজার বছরের সমান হতে পারে। এবং এই থেকে einstein প্রমাণ করেন সময় পরম নয়, এটি আপেক্ষিক। এবার আসি general থিওরি অফ relativity বা আপেক্ষিকতার সাধারণ তত্ত্বে। einstein তার স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিতে পুরোপুরি স্যাটিসফাইড ছিলেন না, তাই তিনি 1916 সালে general theory of relativity প্রদান করেন। তিনি এই ব্যাপারে কৌতূহল ছিলেন যে গ্র্যাভিটি সময়ের ওপর কিরূপ প্রভাব ফেলে। একদিকে নিউটন বলেন যে পৃথিবী তার সকল বস্তুকে মাধ্যাকর্ষণ দিয়ে নিজের দিকে টানছে, এবং তিনি এটাই মনে করেন যে এর ফলে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। এরই প্রেক্ষিতে einstein নিউটনকে ভুল প্রমাণ করে দিয়ে বলেন যে পৃথিবী সূর্যের চারিদিকে মহাকর্ষ বল বা গ্র্যাভিটির কারণে ঘুরে না, বরং গ্র্যাভিটির দ্বারা সৃষ্ট স্থান ও কালে আসা বক্রতার কারণে পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরে। আইনস্টাইনই সর্বপ্রথম স্থান, কাল ও বক্রতার ধারণা প্রদান করেন, যেখানে তিনি বলেছিলেন গ্র্যাভিটি সময়ের উপর প্রভাব ফেলে, যে বস্তুর গ্র্যাভিটি যত বেশি তার জন্য সময় তত ধীরে চলবে, কিন্তু মহাবিশ্বের অন্য জায়গাতে সময় দ্রুত চলবে। গ্র্যাভিটি মহাকাশে এক ধরনের ভাব তৈরি করে, এজন্য মহাকাশে থাকা কোনো বস্তু তার পাশে থাকা ভারী বস্তুর চারিদিকে ঘুরতে থাকে। einstein এটাও বলেছেন যে গ্র্যাভিটি আলোর উপর প্রভাব ফেলে, কিন্তু আলোর বেগের উপর কোনো প্রভাব ফেলতে পারে না। আমরা জানি যে আলো সর্বদা সরলরেখায় চলে, কিন্তু einstein তার জেনারেল রিলেটিভিটিতে এটা বলেছেন যে আলো স্থান কালে আসা বক্রতার কারণে ভারী বস্তুর দিকে বেঁকে যায়। এজন্য সাধারণত তারা বা অন্য নক্ষত্রকে তাদের মূল অবস্থান থেকে ভিন্ন অবস্থানে দেখাচ্ছে বলে মনে হয়। এবং এরই প্রেক্ষিতে einstein E = mc2 নামের একটি পাওয়ারফুল সমীকরণ প্রদান করেন, যেখানে E সমান মোট শক্তি, m সমান ভর এবং c সমান আলোর বেগকে নির্দেশ করে। এই ছিল থিওরি অফ relativity বা আপেক্ষিক তত্ত্ব আজকের মতো। আশা করি আপনারা তত্ত্বটি বুঝতে সক্ষম হয়েছেন। এই তত্ত্বের উপর কোনো রকম প্রশ্ন থাকলে নিচের কমেন্টে গিয়ে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন। Thanks for watching.